হ্যালো এভরিওয়ান, আজকে একটা ছোট্ট Story তোমাদের সাথে শেয়ার করতে চাই, কারণ আমি বরাবরই তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করি। তোমরা অনেকেই আছো যারা কন্যাকে একদম পুচকে থেকে বড় হতে দেখছো ধীরে ধীরে। আমি এরকম অনেক Story তোমাদের সাথে শেয়ার করেছি প্রতিনিয়ত, কখনো আমার লেখার মাধ্যমে, কখনো আমার ভিডিও বা ছোটো ছোটো ব্লগিংয়ের মাধ্যমে। তো এখন কন্যা মোটামুটি 350K-র ওপরে ফলোয়ার্স। একদম যখন 1000 ফলোয়ার্স ছিল তখন থেকেও অনেকে আমাকে দেখছো, যারা স্টিল now আমার সাথে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আমি প্রতিনিয়ত নিজেকে নতুনভাবে তুলে ধরার চেষ্টা করি এবং আমার প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা প্রেজেন্টেশন আমি চেষ্টা করি নতুনভাবে কিছু করার। তোমরা অনেকেই জানো এটা, যারা ফার্স্টের দিক থেকে আমাকে চেনো তারা জানো যে আমি কখনো কোনো সময় ট্রেন্ডে গা ভাসাই না, কি যা চলছে চারিদিকে সেটার সাথেই তাল মেলানো, এটা আমি বড্ড কম করি। আমি সেটাই করি যেটা আমি পছন্দ করি, এটা তোমরা অনেকেই জানো। তো যাই হোক, আমি আমার প্রত্যেকটা প্রেজেন্টেশনে, সেটা গয়নার ফটোগ্রাফি হোক, ভিডিওগ্রাফি হোক, বা আমার ড্রেসের ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, যাই হোক না কেন, আমি সবসময় কিছু নতুন করার চেষ্টা করি বা আমি কিছু মানে কিছু এমন করি যেটা বাকিদের থেকে আমাকে একটু আলাদা করে তোলে। আমি জানি না আমি কতটুকুনি আলাদা হতে পেরেছি, বাট তবুও আমি সবসময় চেষ্টা করি যে ট্রেন্ডে গা না ভাসিয়ে নিজের মতো করে কিছু করার, নিজের কিছু সেন্স, নিজের কিছু ক্রিয়েটিভিটি কাজে লাগানোর। তো আজকে এই মুহূর্তে আমি একটা থিম করেছি। থিমটা আমার বড্ড মানে আমার ব্যক্তিগত ভীষণ পছন্দের, সে কারণে আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদেরকে আমি অনেকদিন ধরে বলছি যে আমার কন্যা ঘরে এত জায়গার অভাব হয়ে গেছে যে সত্যি কথা বলতে নড়াচড়া করা বড্ড মুশকিল। হ্যাঁ, তো তোমরা আমাকে একটু আশীর্বাদ দিও যেন আমি আমার একটা কন্যার জন্য ছোট্ট স্টোর করতে পারি, তাহলে হয়তো এই প্রবলেমটা সলভ হবে। তো বর্তমানে আমি আমার বেডরুমে রয়েছি, বেডরুমে একটা ফটোশ্যুট করছি। তো সেই ফটোশ্যুটটার কনসেপ্টটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো, because আমার এত কাছের এই কনসেপ্টটা, মানে টোটাল থিমটা আমার কাছে এত কাছের এবং প্রত্যেকটা পার্ট আমি নিজে সাজিয়েছি, ঠিক আছে। মানে আমার কাছে আমার প্রচুর টিম মেম্বার রয়েছে, কিন্তু তবুও যে থিম ক্রিয়েটগুলো ওগুলো কিন্তু আমি নিজে করি। ওগুলো আমার যা টিম মেম্বাররা তারা আমার সহযোগিতা করে, কিন্তু থিম যে কনসেপ্টটা সব সময় আমি চেষ্টা করি তাতে আমার নিজস্ব অস্তিত্ব তুলে ধরতে। চলো আজকের এই থিমটা তোমাদেরকে একটুখানি দেখাই, কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, কারণ তোমাদের প্রত্যেকটা মানুষের কমেন্ট আমার কাছে বড্ড বেশি মূল্যবান। তোমাদের কমেন্টগুলো যখন আমি পড়ি আমার মনে হয় যে না, আমি নিজেকে আরও বেশি উন্নত করব, আরও বেশি এগিয়ে নেব, বা তোমাদের কাছে আরও বেশি ভালো লাগা ভালোবাসার পাত্রী হয়ে উঠবো। চলো আমি তোমাদের থিমটা একটু দেখাই। আচ্ছা, একটু ব্যাক ক্যামেরা দেখি করা যায় কি না।
চলো, এটা হচ্ছে আজকে আমার থিম, ঠিক আছে? এইভাবে আমি একটা জিনিস সাজিয়েছি। এখানে একটা কুর্তি রয়েছে, এই কুর্তির সাথে বেসিক্যালি হ্যাঙ্গার যেটা লাগে আমি দিয়েছি, সাথে কিছু প্রাকৃতিক জিনিস, মানে একদম আমার খুব কাছের, আমার যত্নে করা স্পাইডার প্ল্যান্ট, তার সাথে রয়েছে একটা বুকস যেটা আমার খুব প্রিয়, এবং তার সাথে রয়েছে এখানে চা, আর তার সাথে রইল কি এক টুকরো ঝিনুক এবং সাথে কিছু স্টোন। এইগুলোও আমার বড্ড প্রিয়। মানে এই ঝিনুকটা আমি লাস্টবার যখন দীঘা গেছিলাম তখন আমি এই ঝিনুকটা কালেক্ট করেছিলাম, আর ওটা আমি যত্নে রেখে দিয়েছি। ফাইনালি আজকে মনে হলো এটাকে ব্যবহার করা যায়। আরও রয়েছে, বাট এখানে দুটুকরোই ঠিক আছে। আর এই স্টোনগুলো আমি প্রচুর কালেক্ট করি এখানে ওখান থেকে। এখানে একটা মাটির ভাঁড়ের কাপ আর কি ইয়ে রয়েছে, চা রয়েছে, কিন্তু চায়ের কালারটা না একটু কেমন আসছে because লাইটের আর কি রিফ্লেক্ট এরম আসছে। আর এখানে একটা সুন্দর উডেন ট্রে রেখেছি। তো বলো আজকের এই কনসেপ্টটা বা এই থিমটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। টাটা।